পর সেটাও বন্ধ হলো। যুদ্ধ বাঁধল। বাড়ির অনেকদিন কোনো খোঁজ পেলেন না। একদিন সকালবেলায় গাইড থেকে পালিয়ে আসা এক পাগলাটে লোকের কথায় জানতে পারলেন পুড়িয়ে দিয়েছে সব কিছু পাকিস্তানি মিলিটারি খান সেনারা। ভাই, বাড়ির লোকজন আর কেউ বেঁচে নেই, এমনকি ভিটেটাও না। বাড়ির সামনের রাস্তাটায় বসে যুদ্ধের বীভৎসতার তাপ পোয়ানো লোকটা বিড়বিড় করে বকছিল, আর ইন্দুবালা তার সমস্ত সত্তা দিয়ে মন দিয়ে শুনছিলেন কয়েকটা প্রিয় মানুষের তার চারপাশ থেকে চিরকালের জন্য হারিয়ে যাওয়ার গল্প। ইন্দুবালা একা, বড় একা। একটা শহরে তিন ছেলে মেয়ে আর পুরনো বাড়িতে নিজের শরীরের সমস্ত যৌবন নিয়ে এক্কেবারে একা। না, ইন্দুবালা কাঁদেননি। কাঁদার মতো সময় ছিল তার, কিন্তু পরিস্থিতি ছিল না। ভেতর থেকে কেমন যেন শুকনো হয়ে গিয়েছিল সব কিছু। স্বাধীন বাংলাদেশের পতাকা যেদিন উড়ল, সে দেশের মাটিতে এদেশে ইন্দুবালা ছেনমিত্তির লেনের নিচের ঘর ঝাড় দিয়ে উনুন ধরালেন।